নমস্কার বন্ধুরা, swad bahar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢ্যাঁড়স তো আপনারা নানাভাবে বাড়িতে বানিয়ে খেয়ে থাকেন, কোনো দিন একবার এইভাবে ঢ্যাঁড়সটা বানিয়ে দেখবেন তো খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা রাত হোক বা দুপুরে যখনই বানান, ভাত রুটি সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি আজ বানাবো দই ভেন্ডি, যেটা বানানো ভীষণই সহজ, খুব কম সময়ে বানানো হয়ে যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন ঝটপট করে শুরু করা যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে ঢ্যাঁড়সগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। যে কোনো ঢ্যাঁড়স রান্নার ক্ষেত্রে কিন্তু কাটার আগে ধুয়ে নিতে হবে। কাটা হওয়ার পর ধুলে কিন্তু ঢ্যাঁড়সের পিচ্ছিল ভাবটা অনেক বেশি বেড়ে যায়, তখন ভাজতে খুবই অসুবিধে হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি যে ঢ্যাঁড়সগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার কিন্তু দরকার নেই, জাস্ট ওপরটা একটু রং ধরলেই নামিয়ে নেব। আমি আশা করব বন্ধুরা আপনারা আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন, আর সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন ঢ্যাঁড়সগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার কড়া থেকে তুলে নিচ্ছি। ওই কড়াতেই আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ মতো তেল। আমি এখানে সাদা তেল দিলাম, তবে আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও একইভাবে রান্নাটা করতে পারেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো গোটা জিরে আর দিচ্ছি একটা তেজপাতা। তার সাথে দিয়ে দিচ্ছি 3টে ছোটো সাইজের মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এখানে খুব ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে পেঁয়াজটা অনেকক্ষণ সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। যত ভালো করে পেঁয়াজটা ভাজা হবে রান্নাটার স্বাদ কিন্তু ততই বেশি ভালো লাগবে। প্রায় 6-7 মিনিট মতো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু অনেকটা লাল হয়ে গেছে। এবার আমি ছোট সাইজের একটা কোচানো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পর পেঁয়াজের সাথে আবারও ভালো করে একটু ভেজে নেব। এবার টমেটোটা যাতে সহজেই নরম হয়ে যায় সেজন্য সামান্য পরিমাণ একটু লবণও দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু টমেটোটা খুব সহজেই গলে যাবে। এবার নুনটা দেওয়ার পর ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক এক করে সব গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। সবার প্রথমে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ মতো জিরে গুঁড়ো। তারপর ওই চামচটার মাপ করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো। তারপর দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যে যার মতো বুঝে ঝালটা দেবেন। এবার সব কিছু একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এবার দিয়ে দেব 3 চামচ মতো টক দই। দইটা কিন্তু অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর যখনই যে কোনো রান্নাতে দই ব্যবহার করবেন, দইটা কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে থাকা দই ব্যবহার করবেন। ফ্রিজ থেকে ঠান্ডা দই বার করে সরাসরি রান্নাতে দিলে কিন্তু অনেক সময় দইটা কেটে যায়। এবার দইটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়ে আমি মশলাটা ভালো করে কষতে দেব। প্রায় 5 মিনিট মতো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটা থেকে সুন্দরভাবে তেল রিলিজ করে দিয়েছে। এবার আমি যে ঢ্যাঁড়সগুলো ভেজে তুলে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে দিয়ে ভালো করে মিশিয়ে অনেকক্ষণ সময় ধরে একটু কষিয়ে নেব। যে কোনো রান্না যত ভালো করে কষানো হবে সেটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি জল। দই যে বাটিটাতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি এখানে জলটা দিলাম। এখানে জলের পরিমাণটা একটু বেশি দেব, কেননা ঢ্যাঁড়সটা কিন্তু সেদ্ধ করতে হবে, তখন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে যাবে। তাই আমি এখানে প্রায় 2 বাটি মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে প্রায় 5 মিনিট মতো রান্না করে নিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন ঢ্যাঁড়সগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব ধনেপাতা কুচি। আমার এখানে ফ্রেশ ধনেপাতা ছিল না বলে আমি ধনেপাতা শুকনো করে রেখেছিলাম, সেই শুকনো করা ধনেপাতাটাই দিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ ধনেপাতা থাকে তাহলে দিয়ে দেবেন। আর দুটোর কোনোটাই না থাকলে আপনারা সেখানে কাসুরি মেথিও দিতে পারেন, সেক্ষেত্রে রান্নাটার স্বাদ কিন্তু আরও বেশি ভালো হবে। এবার দেখুন আমি এভাবে প্রায় 10 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন রান্নাটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি 5 মিনিট পর। দেখুন 5 মিনিট পর তরকারিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আপনারা এটা ভাত হোক বা রুটি যার সাথে পরিবেশন করুন না কেন খেতে বেশ ভালো লাগে। যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তাহলে বন্ধুরা আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।